ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে প্রশ্নটা দেখেছি, তো কথা হলো যে অমুসলিম দেশে অর্থাৎ কাফেরদের দেশে যেমন স্থায়ীভাবে নাগরিকত্ব নিয়ে জীবন যাপন করা যেমন হারাম, ঠিক এমনই ভাবেই সেখানে মুসলিম ব্যক্তিকে কবরস্থ করা হারাম। তো যা হোক, এই নিয়ম বিধান কয়জনে বা মানে, তো নিয়ম হলো এটাই যে এটা নাজায়েজ কর্ম, মানে কাফের দেশে নাগরিকত্ব নিয়ে থাকা স্থায়ীভাবে আর লাশকে দাফন করা মুসলিম ব্যক্তিকে একই অন্যায়। এই জন্য বিশেষ করে এসব দেশের ওই মুসলিমের লাশ দেশে দাফন করা উচিত, আর ওখানে করলে এত পাশাপাশি হওয়া তো উচিত নয়। আর মুসলিমদের মুসলিমদের কবর হতে হয় মুসলিমদের রীতি অনুযায়ী কবর মধ্যখান থেকে কিছু উঁচু হবে, এক কথায় তুলনামূলক মধ্যখান উঁচু হবে, যেটা আমরা সচরাচর দেখি। আর মাটিতে একেবারে সমান করে দেওয়া খ্রিস্টানদের মতো করে, তো ওদের সদস্যতা অবলম্বন করে ও দেশে স্থায়ী স্থায়ী নাগরিকত্ব নেওয়া হচ্ছে, দাফনও হচ্ছে, তাহলে হাসরটা কোথায় হবে, কিভাবে হবে, আল্লাহ ভালো জানেন। যাই হোক, এগুলো উচিত নয়। আর নাম লেখাটাও বিতর্কিত বিষয়, কোনো কোনো আলেম অনুমতি দিয়েছেন শুধু নাম লেখার, নাম আর ওই প্লেট নাম্বার, যাতে মানে পরিচয়ে পরিচয়ের কারণে জিয়ারত করতে পারে। তবু লেখাটা ঠিক না। আর বিশেষ করে হাদিসে লেখার নির্দেশনা আসে, নিষেধ এসেছে, নাম লেখা নিষেধ, যেমন লাশের নাম, ব্যক্তির নাম, জন্ম তারিখ, কত সালে মারা গিয়েছে, কত সালে কি হয়েছে না হয়েছে, আরো বিভিন্ন কত কি লেখা হয় না, এগুলো ঠিক না। আল্লাহ আলম। যথাসাধ্য খ্রিস্টানদের রীতি এড়িয়ে চলতে হবে। আল্লাহ তৌফিক দাতা।